কোন অঙ্গে প্রোটিন থেকে ইউরিয়া তৈরি হয়? আপনার অপশন হলো A kidney, B liver, C প্লীহা এবং ডি কোনোটাই নয়। সঠিক উত্তর হলো বি লিভার। কোন প্রাণীটি অতি বেগুনি রশ্মিতে দেখতে পায়? আপনার অপশন হলো এ পাখি, বি বিড়াল, সি সাপ এবং ডি কোনোটাই নয়। সঠিক উত্তর হলো এ পাখি। কোন প্রাণীর পায়ে স্বাদ গ্রহণের অঙ্গ থাকে? আপনার অপশন হলো এ পিঁপড়ে, বি প্রজাপতি, সি উইপোকা এবং ডি কোনোটাই নয়। সঠিক উত্তর হলো বি প্রজাপতি। প্রাকৃতিক উপায়ে বা নিজ নিজ কারণে বনে আগুন লাগাকে কী বলে? আপনার অপশন হলো এ লাভা নির্গমন, বি ম্যাগমা নির্গমন, সি দাবানল এবং ডি অগ্ন্যুৎপাত। সঠিক উত্তর হলো সি দাবানল। পশ্চিমবঙ্গের মোট কতগুলো জাতীয় উদ্যান আছে? আপনার অপশন হলো এ 3টি, বি 4টি, সি 5টি এবং ডি 6টি। সঠিক উত্তর হলো ডি 6টি। কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? আপনার অপশন হলো A ribosome, B mitochondria, C plastid এবং ডি নিউক্লিয়াস। সঠিক উত্তর হলো ডি নিউক্লিয়াস। আয়তনে বৃহত্তম প্রাণীকোষ কোনটি? আপনার অপশন হলো এ নার্ভ কোষ, বি রেমি উদ্ভিদের তন্ত্র, সি উট পাখির ডিম এবং ডি মাইকোপ্লাজমা। সঠিক উত্তর হলো সি উট পাখির ডিম। বিশ্ব রক্তদান দিবস কবে পালন করা হয়? আপনার অপশন হলো এ 14ই জুন, বি 18ই আগস্ট, সি 12ই জানুয়ারি এবং ডি 2ই জানুয়ারি।
সঠিক উত্তর হলো এ 14ই জুন। স্তন্যপায়ী প্রাণীদের কয় ধরনের দাঁত থাকে? আপনার অপশন হলো এ দুই ধরনের, বি তিন ধরনের, সি চার ধরনের এবং ডি পাঁচ ধরনের। সঠিক উত্তর হলো সি চার ধরনের। মার্বেল পাথরের রাসায়নিক উপাদান কি? আপনার অপশন হলো A calcium carbonate, B জাইমান hydrogen, C magnesium এবং ডি কোনোটাই নয়। সঠিক উত্তর হলো এ ক্যালসিয়াম কার্বনেট। সেন্ট্রোজোম থাকে কোন কোষে? আপনার অপশন হলো এ উদ্ভিদ কোষে, বি আদি কোষে, সি প্রাণী কোষে এবং ডি আদর্শ কোষে। সঠিক উত্তর হলো সি প্রাণী কোষে। কালো হরিণ কোন অভয়ারণ্যে পাওয়া যায়? আপনার অপশন হলো এ দাচিগাম, বি বক্সা, সি লেপিজ এবং ডি কুমিল্লা। সঠিক উত্তর হলো এ দাচিগাম। বিবর্তনবাদের ধারণাটির কার? আপনার অপশন হলো A Newton, B Dalton, C Darwin, D Mendel. সঠিক উত্তর হলো সি ডারউইন। কে প্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলে অভিহিত করেন? আপনার অপশন হলো A Dalton, B Darwin, C Newton এবং ডি রবার্ট হুক। সঠিক উত্তর হলো বি ডারউইন।